হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চাঁদপুর মতলব উত্তর একটা পরিচিত জায়গা, সুপরিচিত জায়গা। এটা হচ্ছে সাদুল্লাপুর ইউনিয়নে বেড়িবাঁধের ডান পাশেই বদরপুর ল্যাংটা মেলা, আপনারা অনেকেই চিনে থাকেন। এই জায়গাটা হচ্ছে অজুখানা, আমি দেখানোর চেষ্টা করতেছি। তো আমি যে ভিডিওটা করতেছি আপনারা দেখেন অজুখানাটা, এবং কি এটার পরে যে ভিডিওটা আমি দিব এটা পিছনের সাইডটা নিয়েছিলাম। এখন আমি সামনে মাজারে চলে গেলাম। এখানে ফুল বাগান দেখতে পাচ্ছেন। আমাদের চাঁদপুর মতলব উত্তর সৌন্দর্য গাড়া সবুজ সমারোহ। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আর মাজারটা আপনারা অনেকেই চিনেন, এখন কি বলবো না বলে পারি না, আপনারা অনেকেই আসছেন এখানে। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে মাজারটা। যারা আসছেন এখানে অথবা মাজারটা চিনেন কমেন্ট বক্সে জানাবেন, এবং কি আপনারা কমেন্ট করে ভিডিও দেখে দেখতে পাচ্ছেন ল্যাংটা মেলা হযরত সোলেমান শাহ রাদিয়াল্লাহু জামে মসজিদ ও মাজার শরীফ, এখানে লেখা আছে ল্যাংটা বাবা। যাই হোক, যারা মাজারটা চিনেন না বলে দিই, চাঁদপুর মতলব উত্তর বদরপুর গ্রামে মেলাটা এবং কি মাজারটা হয়ে থাকে চৈত্র মাসে। এই মেলাটা সবসময় মিলে থাকে, আপনারা জানেন, অনেক দূর দূরান্ত থেকে আপনারা আসেন অথবা দেখেন। আমাদের মাজারটা কেমন লাগলো সাদুল্লাপুর ইউনিয়নে চাঁদপুর মতলব উত্তর সৌন্দর্য ঘেরা কেমন লাগলো জানাবেন। এখন আমি চলে যাচ্ছি একটু ভিতরের সাইডে দেখানোর চেষ্টা করতেছি। আমি আগেই বলে থাকি যে আমি এটার যে ভিডিওটা নেক্সট যে ভিডিওটা এটা করেছি, পিছনের সাইডটাও নিয়েছিলাম ভিডিও করার জন্য, এটা দেখার পর ওটা আমি ছাড়বো। তো আপনার কাছে কেমন লাগলো চলে আসবেন আমাদের সাদুল্লাপুর ইউনিয়ন চাঁদপুর মতলব উত্তর। এটা হচ্ছে যদি আপনারা সিরাচর থেকে আসেন রাইট সাইডে আসলেই চলবে, আর যদি ঢাকা থেকে আসেন তাহলে ববের চোর ট্রলার দিয়ে আসতে পারেন, আপনারা চিনেন, এবং কি প্রাইভেট দিয়েও সিরাচর দিয়ে আসতে পারেন। আর চাঁদপুর থেকে যারা আসবেন তারা কিন্তু আপনারা মাজারটা চিনবেন, বদরপুর ল্যাংটা মেলা আপনারা অনেকেই সুপরিচিত, এই মেলাটা ল্যাংটা বাবা নামে পরিচিত মাজারটা। যাই হোক, আপনারা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ।